সুযোগ পাওয়া আমার জন্য শুধু একটি সৌভাগ্য নয়, বরং অনেক বড় এক দায়িত্ব। এই মুহূর্তটি একই সাথে আমার সহনবীন বন্ধুদের সম্মানের প্রতিফলনও। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সংবাদটা আমার জীবনের এক স্মরণীয় মুহূর্ত। আমরা অনেকেই স্বপ্ন দেখেছিলাম এই প্রতিষ্ঠানে পড়ার, আর সেই স্বপ্ন সত্যি হবার অনুভূতি এক অনন্য অনুভূতি। যদিও এখনো আমাদের ক্লাস শুরু হয়নি, তবুও এই ক্যাম্পাসের প্রতিটি ইট পাথরের মাঝে আমার যেন আগামী সম্ভাবনার স্পন্দন টের পাচ্ছি। সত্যি বলতে কি, এই অচেনা পরিবেশে এসে প্রথম দিকে একটু ভয়, দ্বিধা আর শূন্যতা কাজ করেছিল। নতুন শহর, নতুন মুখ, নতুন নিয়ম, সবকিছুই ছিল অজানা। কিন্তু এখানকার শিক্ষক মণ্ডলী, সিনিয়র ভাই ও বোনেরা এবং আমাদের এই অনবদ্য নবীনবরণ আয়োজন সব মিলিয়ে আমাদের মনে আশার আলো জাগিয়েছে। আমরা এখন আর একা নই, আমরা একটা পরিবারের অংশ, একটি গর্বের প্রতিষ্ঠান যার ঐতিহ্য এবং গৌরবের অংশ হতে পারা আমার জন্য বিশাল পাওয়া। এই সুযোগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের প্রতি, যার নেতৃত্বে এই বিশ্ববিদ্যালয় এগিয়ে যাচ্ছে নিরলসভাবে। কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দকে, যাদের আদর্শ ও দিক নির্দেশনা আমাদের ভবিষ্যতের পথ দেখাবে। আমরা নবীনরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা শৃঙ্খলা মেনে চলবো, দায়িত্ববান হব এবং একজন সত্যিকারের মানুষ হয়ে ওঠার চেষ্টা করব। আমরা চাই একটি ক্যাম্পাস যেখানে থাকবে সম্মান, বন্ধুত্ব, সহানুভূতি এবং সহযোগিতা। আমরা প্রত্যেকে ভিন্ন প্রেক্ষাপট থেকে এসেছি, ভিন্ন স্বপ্ন নিয়ে, কিন্তু আজ থেকে আমরা একই পরিচয়ের মানুষ। আমরা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রিয় অতিথিবৃন্দ, এই নবীনবরণ আমাদের জন্য শুধু একটি অনুষ্ঠান নয়, এটা আমাদের যাত্রার সূচনা, একটি নতুন জীবনের প্রথম পদক্ষেপ। আমাদের এই মুহূর্তগুলো একদিন আমাদের জীবনের অমূল্য স্মৃতিতে পরিণত হবে। আমি বিশ্বাস করি, এই বিশ্ববিদ্যালয় শুধু ডিগ্রি অর্জনের জায়গা নয়, এটা হবে আমাদের চিন্তা, মূল্যবোধ ও নেতৃত্বগুণ বিকাশের সবচেয়ে সুন্দর জায়গা। আমি আমার বক্তব্য শেষ করছি একটা প্রেরণাদায়ক উক্তি দিয়ে। A journey of a thousand miles begins with a single step. আজ আমরা সেই প্রথম পদক্ষেপটি নিয়েছি। আমরা দৃঢ় বিশ্বাস করি, এই যাত্রা আমাদের আলোকিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সবাইকে সত্যের পথে, জ্ঞানের পথে এবং মানবিকতার পথে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ।